আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কোয়ান্টাম মেকানিক্স 2 এর 5 নম্বর অধ্যায়ের 1 নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে আংশিক তরঙ্গ পদ্ধতি ব্যবহার করে মোট বিচ্ছুরণ প্রস্থচ্ছেদ sigma is equal to 4 pi divided by k summation L is equal to 0 twice L plus 1 sine square del L, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো চলুন আমরা আজকে প্রমাণ করি। তো আমাদের আসলে জাতীয় ইউনিভার্সিটি এমন যে আমাদের প্রত্যেকটা বছরের প্রশ্ন আমাদের মনে করেন পরের বছর পড়ে না বা তারপরের বছর পড়ে, আসলে আমাদের তো বাদ দিয়ে দিয়ে পড়তে হয়। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের কিছু কিছু প্রশ্ন আমাদের সমীকরণ মনে রাখতে হবে। কেননা আমরা যে সমীকরণটা লিখব সেটা এবছর আমাদের ওটা পড়িনি। যদি আমরা ওই সমীকরণটা পড়তাম তাহলে ওই সমীকরণটা কোথা থেকে এসেছে আমরা সেটা জানতে পারতাম। তো আমি সেই সমীকরণটা আমার এই বছর পড়া লাগতেছে না, কারণ গত বছর ওটা পড়েছে বলে আমরা এই বছর পড়তেছি না। তার জন্য আমরা ওই সমীকরণটা সম্পর্কে আমাদের কোনো অবগতই নাই যে এই সমীকরণটা আসলে কোথা থেকে এসেছে। যদি আমাদের সব প্রশ্ন পড়া লাগতো একটার পর একটা, তাহলে আমরা সব প্রতিপাদন করে সূত্রগুলো সব জানতে পারতাম যে এটা এই সূত্র থেকে এসেছে। তখন আমি যদি সূত্র লিখতাম আপনারা বুঝতে পারতেন যে এটা ওই সমীকরণের ওই ইকুয়েশনটা ছিল। এই জন্য আমাদের হয়ে গেছে কি, কিছু অর্ধেক বাদ দিতে হয়, অর্ধেক পড়তে হয়। এই বছর যারা অর্ধেক পড়বে পরের বছর তারা সেই অর্ধেক আবার বাদ দিবে। এই কারণে আমাদের কিছু কিছু ইকুয়েশন আমরা লিখে মনে হয় যে এটা আকাশ থেকে পড়লো ইকুয়েশনটা। আশা করা যায় আপনারা এই কথাটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন, ঠিক তেমনই আমি একটা সমীকরণ লিখব যে বিক্ষেপণ বিস্তার। এই বিক্ষেপণ বিস্তার আপনারা হয়তো সামান্য কিছু দেখেছেন, এর প্রতিপাদন এবছর আর পড়তে হচ্ছে না। আবার দেখবেন যে গত বছর আপনারা এই প্রশ্নটা আর পড়তে হবে না। এই হলো আমাদের সমস্যা। তো আমরা জানি বিক্ষেপণ বিস্তার, তার জন্য মনে হয় যে না আমাদের এই ইকুয়েশনগুলো মুখস্থ রাখতে হবে। আসলে তা না, ইকুয়েশনটা গত বছর ছিল, ওটা প্রতিপাদন করে ইকুয়েশনটা এখানে লেখা হয় সরাসরি। একটা প্রশ্নের সাথে আরেকটা প্রশ্ন যে কানেকশান আছে। বিক্ষেপণ বিস্তারকে আমরা কি দ্বারা প্রকাশ করব? এখানে এফ থিটাকে আমরা বিক্ষেপণ বিস্তার দ্বারা প্রকাশ করব। তাহলে 1 divided by k summation L is equal to 0 infinity twice L plus 1 e to the power I del L sine del L P L cos theta. এটা হচ্ছে আমাদের বিক্ষেপণ বিস্তারের ইকুয়েশন। তো এটা হচ্ছে বিক্ষেপণ বিস্তার ইকুয়েশন। তো এখন আমরা কি করব, ব্যবকলনীয় বিক্ষেপণ প্রস্থচ্ছেদ হলো ব্যবকলনীয় বিক্ষেপণ প্রস্থচ্ছেদ হলো, তো দেখুন ব্যবকলনীয় বিক্ষেপণ প্রস্থচ্ছেদকে সিগমা is equal to লেখা যাবে মডুলাস এফ থিটা এর উপরে আমাদের স্কোয়ার। তাহলে দেখুন তো আমি যদি এখন এটার উপর স্কোয়ার করে মানটা বের করে নেই তাহলে কি দেখুন মডুলাস মানে কি মাইনাস থাকবে প্লাস হয়ে যাবে, তার মানে এইটার উপরে আমাদের স্কোয়ার পড়বে, তার মানে ওয়ান ডিভাইডেড বাই কে এর উপর স্কোয়ারটা তাহলে আসবে কি ওয়ান ডিভাইডেড বাই কে থাকলে ওয়ান ডিভাইডেড স্কোয়ার থাকলে ওয়ান ডিভাইডেড বাই কে এর উপর স্কোয়ার। তারপরে কি সামেশানটা বের করে নিয়ে আসলাম এল is equal to 0, সামেশানের উপর তার স্কোয়ার পড়বে না, তাহলে এটার উপর স্কোয়ার, এটার উপর স্কোয়ার, এটার উপর স্কোয়ার, এটার উপর স্কোয়ার। তাহলে আমি কি পাবো দেখুন, তাহলে আমি পাবো এখানে টোয়াইস এল, আমি এখানে মডুলাস দিয়ে দিলাম, তাহলে টোয়াইস এল, তার সাথে আমাদের কি টোয়াইস এল প্লাস ওয়ান এর উপরে আমাদের স্কোয়ার পড়বে, তাই না? তাহলে আমি এই স্কোয়ারটা আমি না দিয়ে আমি মডুলাস দিয়ে ভিতরে লিখে দিলাম, তার মানে twice L e to the power I del L sine, তারপরে আমাদের কি আসতেছে sine del L P L cos theta, এই যে এখানে মডুলাস দিয়ে স্কোয়ার, তার মানে এই স্কোয়ারটা সবাইকে ভেঙে ভেঙে না দিয়ে আমি একটাই লিখে দিলাম। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন এরপরের অংশটুকু সমাধান করি। তাহলে এখানে থিটা, তাহলে sigma theta is equal to আমরা কী লিখতে পারবো ওয়ান ডিভাইডেড বাই কে এর উপর স্কোয়ার। তো দেখুন তো এখন আমি কি করব আলাদা আলাদা করে দিব, তাহলে এই অংশটা পাবে কি আমাদের টোয়াইস এল প্লাস ওয়ান, তারপর কি আমাদের স্কোয়ার। তারপরে দেখুন এখানে আমাদের আর কি পাবো, এখানে মনে এই যে এখানে ই টু the পাওয়ার ইর উপর কি স্কোয়ার, তার মানে ই স্কোয়ার, তাহলে মানে কি ই টু the পাওয়ার এই যে এটা হবে এরকম ই টু the পাওয়ার আই এর উপর স্কোয়ার ডেল এল এর উপর স্কোয়ার। তো e to I square equal to কি মাইনাস ওয়ান, তাহলে ডেল, তাহলে এখানে I square সমান মাইনাস ডেল এল এর উপর স্কোয়ার। তাহলে এইটুকুর মান আমাদের কত ধরতে হবে ওয়ান ধরতে হবে। ডেল এল এর মান কত আমাদের ওয়ান, কারণ ডেল এল জিরো থেকে, দেখুন কেন আমি বললাম ওয়ান, এল এর মান আমি কত বসাইতে পারবো জিরো থেকে স্টার, তার মানে আমি যদি এখান থেকে ডেল এল এর মান জিরো, জিরোর উপর স্কোয়ার, তার মানে কত আসবে ডেল আর জিরো গুণ করলে কত আসবে জিরো, আর e to the power zero মানে কি কোনো কিছুর উপর জিরো পাওয়ার থাকলে কত ওয়ান। আশা করা যায় আপনারা বুঝতেছেন এখানে কেন ওয়ানটা দিতে হবে, এখানে ওয়ান আর দিলাম না। তাহলে এখানে কি পারলাম সাইন, এই যে এখানে এটা আছে স্কোয়ার, তাহলে sine square del L, del L এর উপর স্কোয়ার কেন লিখবেন না, কারণ ডেল এল এর উপর কেন স্কোয়ার লিখবেন, যদি এখানে সাইন থিটা যদি থাকতো তারপর যদি স্কোয়ার থাকতো তাহলে কি আমরা কি এভাবে লিখতাম সাইন স্কোয়ার থিটার উপর স্কোয়ার, না শুধু লিখতাম সাইন স্কোয়ার থিটা, ঠিক তেমনই। তাহলে এখানে আমি কি লিখবো দেখুন, তাহলে পি এল স্কোয়ার, এটা আমি থিটার মতো কাজ করতেছি, টোটালটা থিটা, তার মানে এটার উপর আবার স্কোয়ার দেওয়া যাবে না, কারণ এখানে মনে করলাম পি এক্স তার উপর আছে স্কোয়ার, তাহলে কি দেখুন তো পি স্কোয়ার এক্স হবে না, আমি কি এরকম লিখতে পারবো পি স্কোয়ার এক্স স্কোয়ার, কখনোই লিখতে পারবো না। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তো এইটা হচ্ছে আমাদের কিসের মান আসলো, সিগমা থিটা মান আসলো, যেটা হচ্ছে ব্যবকলনীয় বিক্ষেপণ প্রস্থচ্ছেদ। তো চলুন এবার আমরা কি করব, মোট আমাদের বিক্ষেপণ প্রস্থচ্ছেদ বের করতে, বিচ্ছুরণ প্রস্থচ্ছেদ বের করতে বা বিক্ষেপণ প্রস্থচ্ছেদ বের করতে, তাহলে আমরা কি লিখব মোট বিক্ষেপণ প্রস্থচ্ছেদ নির্ণয়ের জন্য এই সমীকরণকে সম্পূর্ণ গোলকের উপর সমাকলন করতে হবে। তাহলে আমাদের মোট বিক্ষেপণ প্রস্থচ্ছেদ নির্ণয় করতে গেলে কি এই সমীকরণটাকে আমাদের কার উপরে, সম্পূর্ণ গোলকের উপর সমাকলন করতে হবে। তাহলে অতএব মোট বিক্ষেপণ প্রস্থচ্ছেদ সিগমা টোটাল, তাহলে sigma T is equal to আমি কার উপরে, সম্পূর্ণ গোলকের উপর, তাহলে এখানে ওমেগা দিলাম আমি, আর এখানে আমাদের কি কার উপরে সিগমা থিটা, আর এখানে ওমেগা নিলে এখানে কি আসবে ডি ওমেগা, এখানে এস নিলে এখানে এস, এখানে যদি পি নেই তাহলে এখানে পি। তারপরে দেখুন আমাদের একটু মনে রাখতে হবে, তারপরে আমরা দিব 2 পাই, এখানে দিব ওমেগার জায়গা পরিবর্তন করে লিমিটটা বসাই দেবো -1 থেকে +1, তারপরে ডি এখানে সিগমা থিটা আর ডি ওমেগার জায়গাতে আমার কত ডি কস থিটা, শুধু এইটুকু মনে রাখবেন আপনারা। কি করলাম আমি আরেকবার বোঝাই দিই, এখানে 2 পাই নেবেন, ইন্টিগ্রেশনটা পরিবর্তন লিমিট দিবেন -1 to +1 sigma theta R D ওমেগার জায়গাত খালি শুধুমাত্র কস থিটা। এবার আমরা কি করে দিব, মানটা বসাই দিব। তো চলুন 2 পাই, তারপরে ইন্টিগ্রেশন -1 থেকে +1, এটুকুর মান আমাদের বসাই দিব। তাহলে এটুকুর মান বসাই দিলে কি আসবে দেখুন, 1 ডিভাইডেড বাই কে এর উপর স্কোয়ার, সরি এখানে তো সিগমা ছিল, আমাদের কি ছিল এখানে, এখানে আমাদের এসেছে sigma R summation L is equal to 0, আর এখানে আলফা is equal to কত, integration alpha to the power এখানে আলফা। আচ্ছা তাহলে আমাদের এখানে কত আসবে, summation L is equal to 0, আর উপরে থাকবে আমাদের ইনফিনিটি পর্যন্ত, তারপরে এখানে কি আসবে টোয়াইস এল প্লাস 1, তারপর হোল স্কোয়ার, তারপরে আসবে সাইন স্কোয়ার ডেল এল, তারপরে পি এল এর উপর স্কোয়ার কস থেটা, তার সাথে আমাদের কি ছিল ডি কস থেটা। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো তারপরের অংশটুকু দেখুন, আমি এখন কি করব, আমি সর্বপ্রথম টোয়াইস এখানে 2 পাই আর এখানে কে স্কোয়ার আছে না, তো এটা বের করে নিয়ে আসলাম, তাহলে কে স্কোয়ার, তারপরে সামেশানও বের করে নিয়ে আসলাম, সামেশান আমি বের করে নিয়ে আসলাম, তারপরে আমি আর কি কি ভেতরে যা আছে তাই রেখে দিলাম, টোয়াইস এল প্লাস 1 তারপর হোল স্কোয়ার, তারপরে এখানে কি আছে দেখুন sine square del L P L এর উপর স্কোয়ার কস থেটা আর ডি কস থেটা।
আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো চলুন এরপরের অংশটা আমরা সমাধান করি। এবার দেখুন, আমি এখান থেকে জাস্ট শুধুমাত্র লিখব পি এল এর উপর square cos theta sine square theta d cos theta, এইটুকু রেখে দেবো। তাহলে এইটা আমি বের করে নিয়ে আসলাম। তাহলে টোয়াইস পাই ডিভাইডেড বাই কের উপর square summation infinity L is equal to 0, তাহলে টোয়াইস এল প্লাস ওয়ান, এটাও আমি বের করে নিয়ে আসলাম। তাহলে কী পাবো দেখুন, minus one plus one sine square del L, তার সরি আগে আগে পি স্কোয়ারটা নেই, তাহলে পি এল এর উপর স্কোয়ার কস থেটা, তারপরে sine square del L d cos theta, এটা। তাহলে এর পরিবর্তে আমরা থার্ড ইয়ারে গাণিতিক পদার্থবিজ্ঞানে এই ইকুয়েশনটার সমাধান পড়িয়েছি। তাহলে এখানে summation infinity L is equal to 0 twice L plus one, এইটার সমাধান কী হবে জানেন? 2 divided by twice L plus one, এটা গাণিতিক পদার্থবিজ্ঞানে ছিল। তাহলে দেখুন এই দুই আর এই দুই গুণ করলাম, এখানে স্কোয়ার ছিল, তাহলে এইটা দ্বারা এটাকে কেটে দিলাম, তাহলে এখানে কত পাবো? টোয়াইস এল প্লাস ওয়ান, এই দুই আর এই দুই গুণ করলে আমাদের কত পাবো? 4 পাই ডিভাইডেড বাই কে এর উপর আমাদের কত পাওয়া যাচ্ছে? Square, summation infinity L is equal to 0, এখানে কী পাবো? টোয়াইস এল প্লাস ওয়ান, আর এখানে অলরেডি টু তো আমি দিয়েছি। তাহলে এখান থেকে আমাদের একটা কি পাওয়া যাবে, সরি এখানে সাইন স্কোয়ার না, আমাদের এই ইকুয়েশানটা আর এই ইকুয়েশানটার জন্য পাবো এটা, তাহলে এখানে সাইন স্কোয়ারটা থেকেই যাবে, তাহলে সাইন স্কোয়ার ডেল এল থেকে যাবে। আশা করা যায় বুঝতে পেরেছেন। পি এল এর উপর square cos theta d cos theta is equal to আমি লিখতে পারবো এই যে এই অংশটুকু। তাহলে এখানে এটা আগেই বের করে নেওয়া উচিত ছিল, আমি আগেই বের করে নিই। তাহলে সাইন স্কোয়ার ডেল এলটা আমি বের করে নিলাম, তাহলে এর সাথে থাকবে কি সাইন স্কোয়ার ডেল এল। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। আর এইটাই আমাদের প্রমাণ করতে বলেছিল 4 pi divided by k square summation L is equal to 0। এখানে শুধু ইনফিনিটি দিতে দেয়নি, আমি ইনফিনিটি দিলেও কোনো সমস্যা নাই, কারণ এল এর মান শূন্য থেকে ইনফিনিটি পর্যন্ত যাবে, যেহেতু প্রমাণ আমাদের নাই, আমাদের দেওয়ারও দরকার নাই। Twice L plus one sine square del L, এটি আমাদের প্রমাণ ছিল। যে টোটাল বিক্ষেপণ আমাদের এটা কি ছিল, তাহলে ইহাই হলো মোট বিক্ষেপণ প্রস্থচ্ছেদের রাশিমালা, প্রস্থচ্ছেদের রাশিমালা প্রমাণিত। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।